ইট বোঝাই ট্রাক্টর প্রথমে মোটর সাইকেলে ধাক্কা মেরে চেপে গেল চার চাকা গাড়ির ওপরে। ঘটনায় আহত তিনজন। ঘটনাটি ঘটেছে আসানসোলের ভগৎ সিং থেকে বানপুরগামী রাস্তার ওপরে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় কাউন্সিলর শ্রাবণী বিশ্বাস জানিয়েছেন, একটি ইট বোঝাই ট্রাক্টর প্রথমে সামনের দিক থেকে আসা একটি মোটর সাইকেলে ধাক্কা মারে। এরপরে সামনে থেকে আসা অন্য একটি চার চাকা গাড়ির ওপর ট্রাক্টরের ইঞ্জিনের অনেকটা অংশ চেপে যায়। ঘটনায় দুই তিনজন আহত হয়েছে। তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। ঘটনাকে কেন্দ্র করে কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে যান চলাচল। যদিও ট্রাফিক পুলিশের সহায়তায় ঘাতক ট্রাক্টরটি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। অপরদিকে ঘাতক ট্রাক্টরের চালক পলাতক বলে জানা গেছে স্থানীয় সূত্রে।
বলো, এবার পা ভেঙে গেছে। আমাদের ওইটাই বলা যে ওর ট্রিটমেন্টটা দেয়। এখন তো যে মারলো ও তো পালাই গেল। আমার ভাই শুধু ট্রিটমেন্টটা এখন করাক, তারপরে দেখছি কি হচ্ছে।
ঘটনাটা? ওই ট্রাক্টর আর চার চাকার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে চার চাকার মধ্যে ফ্যামিলি মেম্বার ছিল। ফ্যামিলি মেম্বাররা এখন সেফ আছে, একজন সিরিয়াসলি ইনজিওর্ড আছে, তার ট্রিটমেন্টের আমরা ব্যবস্থা করছি। প্রশাসন এসেছিলেন, স্থানীয় কাউন্সিলর এসেছিলেন, আমরা তাদের সহযোগিতা নিয়ে ওনার ট্রিটমেন্টের এখন চেষ্টা করছি।